Hello guys, welcome to my Amar blog. আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আহি নাই, তো আজকে আমি আমার বাপের বাড়িটা তোমাদের ঘুরাইয়া দেখাবো। তো চলো। তো এই যে ফার্স্টে একটা গেট, এই যে বড়, তো বড় করে বানাইছে এই যে, তো উম্পি উম্পি তো যাইনি, এই যে এখানে দিয়া প্রথমে গেট, তারপরে এই যে কয়টা খড়ি উঠে দিছে। তো এই যে তো উপরের সাইডটা এসে এই যে এরকম অল্প রোদ, তো এরকম চায় ধন জানা। তো এই যে তারপরে অল্প আইগে হেরে এই যে ছাদের তলে হইছে, এই যে খেয়ার খেয়ে দিছে এক মোড়া, এই যে তো খেরের উপরে কুরকাই খাড়াইয়া রয়েছে। তো এই যে কতটি আইসাল থেকে দিছে, না আইসাল বেচছে, তো বেচপার নিয়ে গানছে না আইসাল। এই যে আইসালটি দেখতে এরকম ভাল লাগছে, কার কার ভাল লাগবো কমেন্ট করে জানাইও বন্ধুরা। এই যে তো এই যে কতটি বয়ে রয়েছে এনে আঙ্গ ব্যাগকে জিরা, এই যে এই যে ব্যাগটি এতে ছাদের তলে। তো এই যে নে ধান সিদ্ধ করছাল হেবাই রয়েছে এই যে। তো এই জন্য কটা খড়ি, তারপরে এই যে সিঁড়ি, তো এই যে সিঁড়ি দেওয়া যায়। তো চলুন দেখাই ঘরটা। তারপরে একটা এই যে গেট, এই যে গেটটা খোয়া নিয়ে আসলে এই যে। তারপরে দেয়া যায়। তো এই যে এইবারে ছাত্রা ছাদের মধ্যে পরে গেতাইছি বন্ধুরা। তো তারপরে দেখায় এই যে একটা বাথরুম, তো এখানে দেখাইলাম না এই যে। তারপরে এই যে এটা হচ্ছে আমার ছোট ভাই থাকে এই রুমে, তালা ভাই এখন থাকে না, ঘরে থাকে। তো এটার মধ্যে আঙ্গু মা থাকে, এই যে আঙ্গু মা হয়ে রয়েছে অসুখ। তো এই যে একটা আইনে, তো এই যে একটা সুকেশ, এই যে।
বাড়িতে এখন কেউ বেশি থাকে না, বেশিরভাগ সবাই গুয়াহাটি থাকে, সেই জন্য ঘরটা এলোমেলো হয়ে রয়েছে। এই যে এই যে একটা চেয়ার, তো এই যে একটা ডাইনিং, তো এই যে একটা টিভি, তো তারপরে আছে এই যে ইনভার্টার, তো এমবুড়া একটা গডরেজ, এই যে এই যে একটা তো চকি, এই যে তো খিড়কির উম্বরা একটা এই যে হবরি গাছ আছে এই যে। তারপরে এই যে একটা রুম আছে ইম্বুরা, তো এই যে ইম্বুরা এই যে রুম। তো এমনি কইলাম যে বাড়িতে মানুষ থাকে না, তো আমরা আসছি কালকে, তো আমরা আহি না বেশি, মা থাকে না দেখে, মা গুয়াহাটি থাকে সেই জন্যে। তো এই জন্য দুইটা গডরেজ আছে এই যে, তো এই যে একটা আলনা, তো এই যে একটা খাট। দা মানুষ নাই দেখে কেউ বিছনাপাতি হেবাই রয়েছে এই যে। তো আবার কালকে গুয়াহাটি যাবো গা, এনে থাকে না কে বেশি। এই যে এই যে একটা টি টেবল, তো এই যে তো ইম্বুরাও একটা রুম আছে, তো ইম্বুরা বারিন্দা এই সাইডে। তো এই যে একটা এটার মধ্যে আছে আমার বড় ভাই থাকে, তো ওটাও থাকে না, ওটাও এখন গুয়াহাটি থাকে। তো সবাই গুয়াহাটি থাকে, বাড়িতে কেউ থাকে না। কতদিন পরে পরে আহে, তারপরে আবার জায়গা। তো আমরা আইসি দেখে আইসে, তো ঘর বাড়ি ঘর হেবা খুঁজু নাই। তো বন্ধুরা তুমি সবাই দেখাইলাম। তো এই যে এটা হলো আমার বাপের বাড়ি। তো তোমাদের কেমন লাগলো না লাগলো কমেন্ট করে জানাইও। তো এটা হচ্ছে বারিন্দা, এই যে। তো এখন তোমাদের দেখামু কিচেন রুম। তো এই যে এটা হচ্ছে আঙ্গ কিচেন রুম, তো এটা আঙ্গ রান্নাঘর। এই রান্নাঘরটা দেখো কি অবস্থা হয়ে রয়েছে এই যে। তো সবাই ঈদের মধ্যে আইয়া রান্নাঘর করে তবাই থুইয়া গেছাল গা এই যে। তারপর আর মানুষ টানুষ নাই, কি অবস্থা হয়ে রয়েছে এই যে দেখো। তো মানুষ থাকলে রান্নাঘর ভালো থাকে, নয়তো তো আর থাকে না। তো এই যে একটা ফ্রিজ, এই যে।
ফ্রিজটা আর তোমাকে খুলে দেখাইলাম না। এই যে অবস্থা, রান্ধন ঘরের কি অবস্থা এই যে। তারপরে এই যে একটা বাথরুম, তো এই যে নিচে ওয়াশিং মেশিন ডেকে দিছে। তো তারপরে এই যে একটা, তো এনে এই যে তোমাদের আগে কইলাম যে এনে থাকে নাকি, তো এই যে একটা দরজা। তোমাদের এখন দেখামু ছাদে যাইয়ে। তো এই যে সিঁড়ি বেয়ে গেতেছি আমি। তো সকালে বৃষ্টি আইসাল, এই যে পানি পানি রয়েছে, তখন আর বৃষ্টি টিষ্টি নাই। তো এই যে তো দেখো কত পানি হয়েছে দে, এই যে দেখুন জানা কি জানি না, রোদের জন্য কিচ্ছু দেখারতাছি না। ওই যে পানি, ওই যে তো ওই যে রাস্তার মধ্যে পানি উঠছাল, তো শুকাই গেছে গা। ওই যে ধরুন কত পানি, এই যে এই যে ছাত্রা তোমাকে তো ঘুরাইয়া দেখাইলাম এই যে। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে। তো আমার বাপের বাড়ি তোমাদের ঘুরাই দেখালাম, তো কেমন হইলো না হইলো, কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাইও। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।